শ্রম উপদেষ্টাকে একটা ধন্যবাদ আপনি দিবেন না? চমৎকারভাবে তিনি বয়ান রেখেছেন এবং রাগে খুবই ফায়ার হয়ে এবং আইন জারি করে দিয়েছেন, নির্দেশ জারি করে দিয়েছেন যে 12টা গার্মেন্টসের মালিক তারা বিদেশ যেতে পারবেন না। ইমিগ্রেশনের সকল রিপোর্ট দিয়ে দিয়েছে। তাদের অপরাধ কি? তারা নির্ধারিত সময়ের মধ্যে বেতন বোনাস দিতে পারবে না বলে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। এই 12টার মধ্যে 5টা গার্মেন্টসের শ্রমিকদের অসন্তোষ চলছে, বিক্ষোভ চলছে। দেখেন উনি, আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে যে কথাগুলো বলি, জনাব উপদেষ্টা সাখাওয়াত হোসেন একই কথা বলছেন, একই কথা না, তিনি আরো গভীরভাবে বলেছেন, এসব মালিকদের বিদেশ ভ্রমণের সমস্যা হয় না, বাড়ি গাড়ি করতেও সমস্যা নেই, অথচ শ্রমিকদের পাওনা পরিশোধের সময় তারা নানান সমস্যা দেখান। কত হেডাম, কত বিলাসিতা, কত তাদের পারিবারিক বিভিন্ন ব্র্যান্ড পরে, এক কাপড় দুইবার পরে না, কত হেডাম রে এ বাংলার মানুষ দেখে মাউয়ার পোতাইনতে। এখন আপনি বলবেন এই গার্মেন্টস শ্রমিকদেরকে আপনি এভাবে বলতেছেন না, 12টা এখন পর্যন্ত আইডেন্টিফাই করে পাওয়া গেছে, 12টা দিতে পারবে না বলে জানাইছে নির্ধারিত সময়ের মধ্যে। ওই 12টাকে বলতে চাই, ওই গার্মেন্টস মালিকদের গোনার টাইম নেই আমার, ওই মাওয়ার পুত্রে গোনার টাইম কি আছে? ও শ্রমিকের ঘাম চুষে যেই প্রোডাক্ট বের হয়, শ্রমিকের ঘাম ঝরে, ওইটা বিক্রি করে মুনাফা অর্জন করে বাড়ি গাড়ি বিলাসিতা মাওয়ার পুতে সব করে। ও যখন তার কোম্পানির শ্রমিকরা বেতন আর বোনাস দিতে যায়, এ তখন ডক্টর ইউনূস রে খুঁজে, কয় সরকার আমার লোন দেয়, এই মাওয়ার পুত্তরে লোন দিতে করে, ওই মারানির পুত্তরে লোন দিতে করে রে, তোর সরকার তোর বাবা তোর তোর লোন দিতে করে, তুই 11 মাস কামাইছিস না? 12টা কোম্পানির উদ্দেশ্যে বলছি, বাকি কোম্পানিগুলো মালিক যারা বেতন বোনাস দিচ্ছে দিয়ে দিবে, সকল ক্লিয়ারেন্স আছে, তাদের প্রতি সংগ্রামী স্যালুট রইল। ওই 12 মারানির পুতেরে, এই মাওয়ার পুতেন্তেরে আমি খুব খবরটা ঘেটে দেখছিলাম, উপদেষ্টাকে জিজ্ঞেস করছিল সাংবাদিক 12টার নাম, বলছে না আমি এই মুহূর্তে আমি যে এই যে তিনি বলেন যেসব কারখানা নির্দেশের মধ্যে নাম এ বিষয়ে কারা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা জানান কারখানাগুলোর নাম প্রকাশ করা যাবে না। এটা হয়তো আভ্যন্তরীণ কোনো ব্যাপার থাকতে পারে, হঠাৎ করে এখন নাম প্রকাশ করে দিলে মিডিয়াতে প্রচার হলে পাবলিক খেপে গিয়ে ধরে ফেলতে পারে, নানান কিছু হতে পারে, আইনের অনেক ব্যাখ্যা থাকতে পারে। আমি সেই বিষয়টা বললাম, ঠিক আছে, উনি ওনার জায়গা থেকে বলছেন। নাম প্রকাশ করলে আমরা জানতে পারতাম যে মারানির পুত কারা। হ্যাঁ, মানুষ আমরা নতুন পোশাক পরে, অথচ পোশাকটা যে তৈরি করলো সে বেতন পায় না, বোনাস পায় না। আপনি দেখছেন না 14 মাস ধরে বেতন দেয় না, এবং রামপ্রসাদ সিং নামে আন্দোলন করতে করতে একজন মারাও গেছে এই গতকালকের আগে। তো আন্দোলন মানে বেতনের দাবিতে আন্দোলন করতে করতে মারা গেছে। তো শ্রম উপদেষ্টাকে সংগ্রামী স্যালুট, একবারে পিসা পালাইতে হবে 12টারে, কোনো কথা।